আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুতাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। অনেকে আমলটি তালাশ করেন, এই আমলটা অত্যন্ত কাজে দেবে, মা বোনদের কাজে দেবে, সন্তানদের কাজে দেবে, প্রত্যেকের জন্য আমলটা অত্যন্ত কাজে দেবে। মা বাবারাও এই ভিডিওটা দেখবেন, আমলটা কাজে আসবে। বন্ধুরা, এই আমলটা করলে ক্রোধ দূর হয়, রাগ প্রশমিত হয়। যদি আপনার রাগ করার ক্রোধের অভ্যাস থাকে তাহলে এই আমলটা করবেন, আপনার ক্রোধ রাগ যে স্বভাবটা রয়েছে ইবলিস এই স্বভাব দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এই আমলটা যেভাবে করবেন, এক গ্লাস পানির মধ্যে এই আয়াতটা পাঠ করে ফু দিতে পারেন। যদি ফু দেন, ওই পানিটা আপনি যাকে খাওয়াবেন তার ক্রোধের সমস্যা, রাগের সমস্যা দূর হয়ে যাবে। আপনি যদি দেখেন যে আপনার স্বামী অনেক রাগ রয়েছে, তাহলে এই আমলটা করতে পারেন। যদি আপনার স্ত্রীর রাগ থাকে তাহলে স্ত্রীর জন্য করতে পারেন। যদি সন্তান সন্ততির রাগ থাকে তাহলে তার জন্য করতে পারেন। মা বাবাদের যদি রাগ থাকে তাহলে মা বাবার জন্য করতে পারেন। আর কোনো ব্যক্তি চাইলে নিজের জন্য করতে পারে। অত্যন্ত কার্যকরী একটি আমল। সূরা আনআমের তেরো নম্বর আয়াত, আপনারা এই আয়াতটা পাঠ করবেন, দুইভাবে করতে পারেন। আয়াতটা আমি পড়ে শোনাচ্ছি, ওয়ালা হু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়া সামিউল আলিম। এই হচ্ছে আয়াতটা, ওয়ালা হু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়া সামিউল আলিম। বন্ধুরা, প্রথমত এই আয়াতটা যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে তার রাগের সমস্যা দূর হয়ে যাবে, তার ক্রোধ দূর হয়ে যাবে। যদি এই স্বভাবটা থাকে, খারাপ এই স্বভাবটা, এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত আরেকভাবে করতে পারেন, একটা গ্লাসের মধ্যে পানি নেবেন আর এই আয়াতটা খালেজ দিলে ধ্যান সহকারে একবার পাঠ করবেন, গ্লাসে একটা ফুঁক দিবেন, ওই পানিটা আপনি পান করবেন। বা আপনি যার জন্য করতে চান তার জন্য করতে পারেন। আপনি ওই গ্লাসের যে পানিটা রয়েছে আপনার মা বাবাকে খাওয়াতে পারেন বা আপনার স্বামীকে খাওয়াতে পারেন, সন্তানদের খাওয়াতে পারেন। এতে করে রাগের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটি আমল, আপনারা করে দেখতে পারেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।